এই পাঁচ বলিউড অভিনেত্রী সম্পর্কে থাকাকালীন মা হয়েছিলেন। তাদের সন্তানের পিতার নাম জানতে ফ্যানরা উন্মুখ ছিলেন। তালিকায় এমন একজন অভিনেত্রী রয়েছেন যিনি নিজেও জানতেন না তিনি কার সন্তানের মা হতে চলেছেন। প্রথম নম্বরে থাকা অভিনেত্রীর খবর পেতেই তড়িঘড়ি করে বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করে ফেলেছেন। তো চলুন সেই সব অভিনেত্রীদের সম্পর্কে জেনে নেই। পাঁচ নম্বরে আছেন Amy Jackson. Bollywood এবং সাউথ ইন্ডাস্ট্রিতে অভিনয় করার দক্ষতা দিয়ে নিজের জায়গা করে নেয় এই অভিনেত্রী Amy Jackson. বিনা বিয়েতেই মা হওয়া অভিনেত্রীদের তালিকায় রয়েছেন। Amy Jackson তখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন যখন তার নাম জর্জ পাইনিটারের সাথে জড়িয়ে যায়। দুজনেই বিনা বিয়েতে মা বাবা হয়ে যান। Amy Jackson ছেলে জন্ম দেন, যদিও পরবর্তীতে দুজনের আলাদা হয়ে যাওয়ার খবর সামনে আসে। তবে কিছুদিন আগে অ্যামি আবারও বিয়ে করেছেন। অক্ষয় কুমারের সাথে সিং is bling ছবির মাধ্যমে জনপ্রিয়তা পেলেও বর্তমানে তিনি বলিউড থেকে দূরেই রয়েছেন। চার নম্বরে আছেন আলিয়া ভাট। Bollywood এর অন্যতম জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাটের নাম এই তালিকায় রয়েছে। তিনি বিয়ের আগেই মা হয়েছিলেন। খবর জানার পর তিনি দ্রুত তার বয়ফ্রেন্ড রণবীর কাপুরকে বিয়ে করে ফেলেন। বিয়ের কিছুদিন পরেই আলিয়া একটি কন্যা সন্তান জন্ম দেন। এরপর সারা Bollywood এ আলোচনার ঝড় উঠে। বিয়ের আগে মা হওয়ার খবর ছড়িয়ে পড়লে তারা তাড়াহুড়ো করে বিয়ে করে ফেলেন। অনেকেই আলিয়া ভাটকে প্রশ্ন করেছিলেন যে রণবীর কাপুরই কি তার সন্তানের বাবা? তিন নম্বরে আছেন মাহি গিল। মাহি গিল মাত্র সতেরো বছর বয়সে বিয়ে করেছিলেন, কিন্তু এই বিয়ে বেশি দিন টেকেনি। খুব দ্রুতই তাদের সম্পর্কের ইতি ঘটে। এরপর মাহি আর বিয়ে করেননি। দু হাজার উনিশ সালে তিনি সকলকে চমকে দিয়ে ঘোষণা করেন যে তার আড়াই বছরের একটি মেয়ে রয়েছে। একটি সংবাদপত্রের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ব্যক্তিগত কারণে তিনি মেয়ে ভেরোনিকার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেননি। তবে মজার বিষয় হলো, মাহি যখন মেয়ের কথা প্রকাশ করেন তখন অনেকেই তার স্বামী বা বয়ফ্রেন্ডের নাম জানতে গুগলে অনুসন্ধান করেছিলেন। দুই নম্বরে আছেন কালকি কোচলি। তালিকায় যদি অপ্রত্যাশিত কোনো নাম থাকে তাহলে সেটা হলো Bollywood এর সুন্দরী অভিনেত্রী কালকি কোচলির নাম। কালকি প্রথমে চলচ্চিত্র পরিচালক অনুরাগ কশ্যপকে বিয়ে করেছিলেন, পরে তারা আলাদা হয়ে যান। এরপর তাকে ইসরায়েলের একজন ব্যক্তির সঙ্গে ডেট করতে দেখা যায়। এই সম্পর্কে থাকাকালীন গর্ভবতী হয়ে পড়েন তিনি এবং বিয়ের আগে মা হয়ে যান। এই খবর প্রকাশ হওয়ার পরেই অনেকেই তার নাম জানতে গুগলে সন্ধান করেছিলেন, কিন্তু কেউ কিছুই জানতে পারেননি। এক নম্বরে আছেন নিনা গুপ্তা। জনপ্রিয় ওয়েব সিরিজ পঞ্চায়েতে অভিনয় করা অভিনেত্রী নিনা গুপ্তাও এই তালিকায় রয়েছেন। নিনা এবং প্রাক্তন ক্রিকেটার ভিভিয়ান রিচার্ডস সম্পর্ক আজও বেশ আলোচিত। তারা কখনোই বিয়ে করেননি, কিন্তু এই সম্পর্কে থাকাকালীন তারা মেয়ে মাসাবাকে দুনিয়ায় স্বাগত জানান। নিনা বিয়ের আগেই গর্ভবতী হয়ে পড়েছিলেন, যদিও পরে ভিভিয়ান রিচার্ডসের সাথে তার বিয়ে হয়নি। এই কারণে সন্তানের বাবাকে তা জানতে অনেকেই উৎসুক ছিলেন। মেয়ের জন্মের পর নিনা সিঙ্গেল মা হিসেবে মাসাবাকে লালন পালন করেন। পরে নিনা বিবেক মেহরাকে বিয়ে করেন। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীদের ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।